যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। যুগ অবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। তৎলীলা সঙ্গিনী জগৎজননী শ্রী শ্রী বর্মার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গের প্রধান আচার্যদেব শ্রী শ্রী বর্ধার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গে বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে আমার শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। সেই সাথে আমি প্রণাম জানাচ্ছি যার উৎসাহ উদ্দীপনায়, যার যাজনের মাধ্যমে আমি পেয়েছি আজকে এই অমৃত পথের সন্ধান, অর্থাৎ ঠাকুরের মন্ত্রে দীক্ষা হওয়ার সুযোগ পেয়েছি। আমি প্রণাম জানাচ্ছি সেই ঋত্বিক দেবতাকে। সদ্য দাদু মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দ জয় করুন। আমি জানি যারা আপনারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যে অনেকেই হয়তো আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ, আমার থেকে জ্ঞানী, গুণী এবং সব দিকেই শ্রেষ্ঠ। তাই আপনাদের কাছে আমার নিবেদন, আমার আলোচনা প্রসঙ্গে যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ছোটো ভাই মনে করে কমেন্টের মাধ্যমে যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দেন তাহলে আমরা পরবর্তীতে চেষ্টা করবো সেই ভুলগুলো শুধরিয়ে সুন্দর নির্যাস শুদ্ধ একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে। শ্রদ্ধা দাদু মায়েরা, আপনারা শুনছেন মোহিনী নন্দন নামক একটি ইউটিউব চ্যানেলের পরিবেশনায় পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নররূপী লীলা সমগ্র, অর্থাৎ ঠাকুর নররূপে এসে কি কি লীলা করে গিয়েছেন তারই বিষয়বস্তু তুলে ধরে ভিডিও আকারে ধারণ করে ঠাকুরের যাজনিক কর্মকাণ্ডকে গতিশীল রাখতে পৃথিবীর সর্বস্তরে মানুষের কাছে তুলে ধরতে, পৌঁছে দিতে ঠাকুরের কথা, পৌঁছে দিতে ঠাকুরের আদর্শ, এ নিয়েই আমাদের মূল প্রচেষ্টা। তাই আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি যদি আমাদের গুরুভাই হয়ে থাকেন, আমরা যে উদ্দেশ্যে ঠাকুরের যাজনিক কর্মকাণ্ডকে আপনার কাছে পৌঁছে দিতে পেরেছি ঠাকুরের কথা বলার জন্য, ঠাকুরের কথা শোনার জন্য, আপনিও যদি আপনার ফেসবুক টাইমলাইনে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনার শত শত হাজার হাজার বন্ধুদেরকে ঠাকুরের কথা তুলে ধরেন, আমরা যদি যতটুকু যাজনের মাধ্যমে মঙ্গল কামনা করি নিজের সবার, আপনার সেই যাজনে অংশীদার হতে পারেন। তো চলুন শুরু করি আজকের মূল আলোচনা। আর তার আগে বলে রাখি, আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি একজন ঠাকুর দীক্ষিত হয়ে থাকেন, যদি অনুকূলীয় ভাবনায় আপনিও ভাবিত হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে আপনি ক্লিক করে রাখতে পারেন। তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার অজান্তেই পৌঁছে যাবে সবার আগে আপনার মোবাইলের মাধ্যমে। সেটা হবে নোটিফিকেশন আকারে আপনি দেখতে পাবেন আমরা নতুন ভিডিও পাবলিশ করেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। তাহলে আমরা আরও নতুন উৎসাহ উদ্দীপনা নিয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানানোর প্রচেষ্টা করে যাব। তাই চলুন শুরু করি আজকের মূল আলোচনা। আজকের আলোচনা মূল বিষয়বস্তু হচ্ছে,
আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি আমি বলতে এসেছি বা যে বিষয়টি নিয়ে এসেছি কথা বলতে, সেটা হচ্ছে আমার একটি গত ভিডিওতে রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ইষ্টভৃতির সম্পর্কিত কিছু কথা বলেছি এবং সেই বিষয়টাই আমি আমাদের পরম প্রেমময় শ্রী ঠাকুরের ইষ্টভৃতির সাথে রবীন্দ্রনাথের সেই কথাগুলো কি সাদৃশ্য রয়েছে, কি মিল রয়েছে, সেই বিষয়টাই তুলে ধরেছিলাম। তবে ওই ভিডিওতে অনেক গুরু ভাইয়ের প্রশ্ন করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে শ্রী ঠাকুরের যে কথা, কথোপকথন বা যাই কিছু হয়েছিল সেই বিষয় নিয়ে একটি ভিডিও করেছে। তাই ভাবলাম যে আজ রবীন্দ্রনাথ ঠাকুর ও পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সাথে যে বিষয়াদি ঘটে গিয়েছিল, যে কথাবার্তা হয়েছিল, সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, একটা ভিডিও করব। তো আজকের এই ভিডিওতে যা থাকছে মূলত রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে চিন্তাধারা, যে ভাবনা, সেই বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শুনুন, আশা করি আপনার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে তারা ভুলবেন না। এটা কমেন্টের মাধ্যমে আমার ভিডিওটা র্যাঙ্ক হয়, আর র্যাঙ্ক হলেই বেশি বেশি গুরু ভাইদের কাছে আমার ভিডিওটা পৌঁছে, এতে আমার যাজনিক কর্মকাণ্ডটা সামনের দিকে এগিয়ে যেতে কেউ বাধাগ্রস্ত করতে পারে না। আর আমার এই যাজনিক কর্মকাণ্ডে যদি আপনি আমাকে সাহায্য করেন একটি শেয়ারের মাধ্যমে, তাহলে সেই যাজনের অংশীদার আপনিও হতে পারে। তাহলে চলুন শুরু করি আজকে মূল আলোচনা।
1965 সালের 18 সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুর সকাল 8:30টার পর গাড়ি করে ঘুরে এসে পার্লারে বসেন। শিষ্ট পরিবেশিষ্ট সৎসঙ্গের প্রভাত প্রতিম বাগ্মী জনার্দন মুখার্জি ঠাকুরকে বললেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কি আপনি দেখেছেন?
পাবনা সাহিত্য সম্মেলনের মিটিংয়ে তিনি একবার এসেছিলেন, তখন তাকে আমি দেখেছিলাম। তখন আপনার বই কথা প্রসঙ্গে নানা প্রসঙ্গে বেরিয়েছিল ঠাকুর। ঠাকুর বললেন, কিছু কিছু বই তখন বেরিয়েছিল, তিনি সত্যানুসরণ বোধহয় দেখেছেন। প্রসঙ্গত ঠাকুর 1910 সালে মাত্র 22 বছর বয়সে সত্যানুসরণ লেখেন। সৎসঙ্গে মাননীয় ঋত্বিক আচার্য শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য সত্যানুসরণের একটি কপি রবীন্দ্রনাথকে দেখিয়েছিলেন। রবীন্দ্রনাথ পরে তিন তিনবার লেখকের বয়স জানতে চেয়েছিলেন। আসলে কবি বিস্মিত হন এই ভেবে যে কি করে মাত্র 22 বছর বয়সে অনুভূতি দ্বারা আধ্যাত্মিকতার প্রায় সর্বোচ্চ শিখরে পৌঁছানো যায়। জনার্দন দা আবার বললেন, ওর ভিতরে গুরু গম্ভীর ব্যাকুলতা ছিল খুব, কিন্তু গুরুর স্মরণ আর নিতে পারলেন না। ঠাকুর বললেন, তিনি নিজেও কম বড় গুরু ছিলেন না। ঠাকুরের একথা সত্যতা পাওয়া যায় রবীন্দ্রনাথের পূজা প্রেম পর্যায়ের গানে। এই প্রসঙ্গে 1908 সালে লেখা রবীন্দ্রনাথের প্রবন্ধ ত্যাগের ফলের কিছু অংশ। তিনি লিখেছিলেন, সংসারের মাঝখান থেকে একটা মঙ্গলের যজ্ঞ আরম্ভ করে দাও। সংসারকে তো অহোরাত্র সমস্তই দেই, ভগবানকে কিছু দাও। সেই নিষ্প্রিয় ভিখারি তার ভিক্ষাপাত্রটি হাতে হাসি মুখে প্রতিদিনই আমাদের দ্বারে আসছে এবং প্রতিদিন ফিরে যাচ্ছে। তাকে যদি এক মুঠো দান করার অভ্যাস করি, তবে সেই দানই আমাদের সবচেয়ে বড় হয়ে উঠবে একদিন। কিন্তু তাকে যেটুকু দেব সেটুকু গোপনই দিতে হবে, তার জন্য এতটুকু খ্যাতি চাইলে হবে না। লোককে দেখিয়ে দেওয়া মানে সেইটুকু একরকম করে দিয়ে অন্য রকম করে হরণ করা। সেই মহাভিক্ষুককে যা দিতে হবে তা অল্প হলেও নিঃশেষে হওয়া চাই। তার হিসাব রাখলে হবে না, রসিদ চাইলেও চলবে না। দিনের মধ্যে এক একটা দান যেন পরিপূর্ণ দান হতে পারে, সে যেন সেই পরিপূর্ণ স্বরূপের জন্য পরিপূর্ণ ত্যাগ হয় এবং সংসারের মধ্যে এইটুকু ব্যাপারে কেবল তার সঙ্গে একাকী আমার প্রত্যহ একটি গোপন সাক্ষাতের অবকাশ ঘটে। শ্রদ্ধ দাদু মায়েরা, রবীন্দ্রনাথের লেখাটুকু শ্রী ঠাকুরের ইষ্টভীতির সাথে কতটুকু মিল আছে কিংবা মিল নেই সেই বিচার আপনাদের। মিল আছে কিনা আপনারা যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানান তবে আমরা খুশি হব। আমি তো মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই লেখনী যেন আমাদের ইষ্টভীতিরই পূর্ণ প্রকাশ, পূর্ণ ঘোষণা। একই কথা শব্দের রকম ফের মাত্র। তখন অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে তো দুজনেই সমান, রবীন্দ্রনাথ ঠাকুর আর শ্রী শ্রী ঠাকুরের চেয়ে কম কিসে?
তবে এর উত্তরও আপনারা পেয়ে যাবেন আমার ভিডিও শেষে। ধৈর্য ধরে সারাটা ভিডিও জুড়ে থাকুন। শ্রী ঠাকুর পরম পিতার উদ্দেশ্যে একটি রবীন্দ্রসঙ্গীত প্রায়ই গাইতেন। গানটি ছিল, সকল গর্ব দূর করে দিব, তোমার গর্ব ছাড়িব না, তুমি ডাক দিয়েছ কোন সকালে কেউ তা জানে না। কর্মীদের উদ্যম মনোবল বাড়ানোর জন্য তিনি প্রায়ই গাইতেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একবার পাবনা হাইকোর্টের বিচারপতি শ্রী প্রফুল্ল কুমার ব্যানার্জি দা ঠাকুর দর্শনে এসেছেন। 27 এপ্রিল 1963 সাল সম্ভবত। পার্লারে এসে ঠাকুরকে প্রণাম করে বসেছেন মেঝেতে। এক আসামির ফাঁসির হুকুম দেওয়ার পর থেকে মন খুব খারাপ ছিল, ভালো করে খেতে ঘুমোতে পারছেন না। সব কথা নিবেদন করলে শ্রী শ্রী ঠাকুরের চরণ। ঠাকুর দরদির সঙ্গে সব শুনলেন, সান্ত্বনা দিলেন দাদাটিকে, বললেন, যে জীবন দিতে পারো না তা তুমি নষ্ট করতে পারো না। বিজয়কর্মের ভিতরে একটা কনসাসনেস থাকা ভালো। আবার বলছেন, আমি দু তিনজন আসামিকে দেখেছি যাদের ফাঁসি হওয়ার কথা, বিচারক তাদের লঘুদণ্ড দিলেন, পরে তাদের জীবন বদলে গেছে। পরবর্তী জীবনে তাদের আর কোনো অন্যায় করতে দেখিনি। তাই সংশোধন যে করা যায় না তা নয়, তবে চূড়ান্ত অন্যায় করলে ফাঁসি হতে পারে এমন ভয় থাকা ভালো। বিচারকের দরদপূর্ণ কথায়, চাহনিতে, ব্যবহারেও অনেকের অনেকখানি পরিবর্তন হয় বলেই ঠাকুর রবীন্দ্রনাথের কবিতার লাইন আবৃত্তি করলেন। দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁধে যদি সমান একাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। ঠাকুরের কথায় প্রফুল্লদার হৃদয়ে গুরুভার যেন অনেকটা লাঘব হল। তিনি স্বস্তি ভরা মন নিয়ে আভূমি প্রণাম করলেন তার ইষ্ট দেবতাকে। 1959 সালের কোনো এক সময় ঠাকুরের কলকাতার দিকে গিয়ে থাকার কথা হয়। তার জন্য গঙ্গার পশ্চিম তীরে অনেক বাড়ি জমি দেখা হয়। কর্মীরা এসে সব কথা নিবেদন করতে থাকে, কিন্তু ঠাকুরের যেন কোথাও যাওয়ার ইচ্ছাই নেই। কিছুদিন পর ঋত্বিক আচার্য শ্রী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য জিজ্ঞেস করলেন, ঠাকুর, আমাদের কলকাতা থেকে যাওয়ার কি হলো? ঠাকুর সোজাসুজি উত্তর না দিয়ে যশোদার দিকে স্নিগ্ধ চোখে তাকিয়ে রবীন্দ্রনাথের গুরু গোবিন্দ আখ্যান থেকে আবৃত্তি করলেন,
থাক ভাই থাক, কেন এ স্বপন, এখন সময় নয়, এখনো সময় নয়, এখনো একাকী দীর্ঘ রজনী, জাগিতে হবে ফল গণি গণি, অনিমেষ চুকিয়ে পূর্ব গগনে দেখিতে অরুণোদয়। সম্মানিত দর্শক মণ্ডলী, এই জায়গাতে আমি একটা প্রশ্ন করতে চাই। ঠাকুর কি গুরু গোবিন্দ আখ্যান পড়ে মুখস্থ করে রেখেছিলেন? যথাসময়ে যথাযোগ্য অংশে কি অমোঘ প্রয়োগ! ঠাকুর ধৃতি বিধায়নায় একটি বাণীতে বলেছে, সৎসঙ্গ চায় মানুষ, ঈশ্বরই বলো, কোদাই বলো, ভগবান বা অস্তিত্বই বলো, ভূত ও মহেশ্বর যিনি এক তারই নামে। সে বুঝে না হিন্দু, খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ, সে বুঝে প্রত্যেকই তারই সন্তান। সে আনত করে তুলতে চায় সকলকে, সে একে। সে পাকিস্তানও বুঝে না, হিন্দুস্তানও বুঝে না, রাশিয়াও বুঝে না, চায়নাও বুঝে না, ইউরোপও আমেরিকাও বুঝে না। সে চায় মানুষ, সে চায় প্রত্যেকটি লোক যেন সমবেত হয় তারই নামে। এই বাণী মূর্ত প্রকাশ দেখি ঠাকুরের সারা জীবনে। আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডে এ প্রসঙ্গে বলেছেন, আমি মানুষ খুঁজি, আমায় একটা মানুষ দেবে? এই মানুষ যাতে সংসার বন্ধনে বা বৃদ্ধি কষে আশ্রয় না পড়ে, সেই জন্য রবীন্দ্রনাথের বলাকা কাব্যগ্রন্থের চঞ্চলা কবিতা থেকে অনুপম ভঙ্গিতে আবৃত্তি করলেন। ওরে দেখ সেই স্রোত হয়েছে মুখর, তরণী কাঁপিছে তরতর, তীরের সঞ্চয় তোর পরে তাক তীরে, তাকাস নে ফিরে, সম্মুখের বাণী নিক্ষুরের টানে, মহাস্রোতে পশ্চাতে কোলাহল হতে, অথুল আধারে অকুল আলোতে। সম্ভবত 2017 সালের আলোচনা পত্রিকায় ছাপা হয়েছিল ঘটনাটা। আমেরিকার এক ডাক্তার কোর্ট পেন্টাল deoghar এ এসেছে। দোভাষীর সাহায্যে ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর ভালোবাসা মানে কি? ঠাকুর বললেন, ভালোবাসা মানে যে মানুষটিকে আমি আপন করতে চাই তার কি সে ভালো হবে, মঙ্গল হবে, সেই চিন্তা করা, অর্থাৎ প্রিয়র ভালো করা, তার ভালোতে বাস করা। কোর্ট পেন্টাল আবার বললেন, একটা বাস্তব উদাহরণ দিতে পারেন ঠাকুর? ঠাকুর রবীন্দ্রনাথের অভিসার কবিতা থেকে বললেন, বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের পাশে ঘুমিয়ে, রাত্রি নিশীথ অন্ধকার, নগরীর বারণিতা নটি যৌবন যৌবন মদনমত্তা বাসবদত্তা অভিসারে যেতে গিয়ে পা লাগালেন সন্ন্যাসীর গায়ে। সৌম্য গৌরকান্তি সন্ন্যাসীকে দেখে তাকে ইমপ্রেস করার জন্য বললে, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করে যদি গৃহে চলো মোর, এ ধরনের কঠোর কঠোর এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী করুণ হেসে বললে, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার গঞ্জে। শীত শেষে এলো পাতা ঝরার দিন। সন্ন্যাসী জোছনা আলোয় অভিসারে বেরিয়ে দেখে যে রমণী রাস্তায় পড়ে, সে রমণী রাস্তায় পড়ে সারা দেহে মরণ রোগ বসন্তের গুঠি। সন্ন্যাসী বসি আরো সখী তুলে নিল নিজ অঙ্গে, ডালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির পরে, লেপে দিল দেহ আপনার করে শ্বেত চন্দন পঙ্কে। ঝরিছে মুকুল খুঁজিছে কোকিল, যামিনী জোছনা মত্তা, কে এসেছ তুমি অগো দয়াময়, শুধাইল নারী। সন্ন্যাসী কয়ে, আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসবদত্তা। দীপরকি প্রথম খণ্ডে বলেছেন, আমি একেবারে অখাদ্য মূর্খ, কোনো ধর্মগ্রন্থ পড়িনি। বইয়ের মধ্যে একখানা মাত্র ডিটেকটিভ উপন্যাস মাসকরিদের লেখা মায়াবিনী পড়েছি, সম্পূর্ণটাই পড়েছি মায়াবিনী। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমার প্রশ্ন, ঠাকুর নিজ মুখেই যদি একথা বলে থাকেন, তিনি শুধুমাত্র রবীন্দ্রনাথের মায়াবিনী সম্পূর্ণ পড়েছেন, আর কোনো গ্রন্থ বা উপন্যাস তিনি সম্পূর্ণ পড়ে নাই, তাহলে এতক্ষণ রবীন্দ্র সমগ্র যে ব্যবহার করলেন, এত সব গ্রন্থের উদ্ধৃতি গানের কলি কি করে সম্ভব হয়েছিল? আসলে তিনি অনন্ত পার, তিনি পুরুষোত্তম। এই জন্য সংসারে সবটুকু তার জানা, তাকে জানা বোঝা সহজ নয় মোটেই।
শ্রদ্ধেয় দাদু মায়েরা, তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমার ঠাকুর কি রবীন্দ্রনাথ সম্পর্কে স্টাডি করেছিলেন বা জানতেন, মুখস্থ করেছিলেন? অবশ্যই। কিন্তু দেখুন, আমার ঠাকুর এতক্ষণ আপনারা যে বিষয়টি নিয়ে আলোচনা শুনলেন, রবীন্দ্রনাথ সম্পর্কে, রবীন্দ্রনাথের উদ্ধৃতি সম্পর্কে, রবীন্দ্রনাথের গ্রন্থ সম্পর্কে, কবিতা সম্পর্কে, বাণী সম্পর্কে, বিভিন্ন সময় ঠাকুর বিভিন্ন কাজে বিভিন্ন আলোচনার প্রেক্ষিতে রবীন্দ্রনাথের সাদৃশ্য উদ্ধৃতিগুলো তুলে ধরেছে। কিন্তু এই একজন মানুষের কতটুকু জ্ঞান থাকলে, কতটুকু সেই বিষয়ের ধারণা থাকলে যথোপযুক্ত সময়ে সেই সেন্টেন্সগুলো, সেই বাক্যগুলো, সেই বিষয়গুলো তুলে ধরতে পারে, অ্যাডজাস্টমেন্টেবল, মানে অ্যাডজাস্টেবল ভাবে, সেখানে যা যেখানে প্রয়োজন সেখানে তা তুলে ধরা, এভাবে ওজন তুলে ধরতে পারে। কিন্তু তাহলে আমি আপনাদের ভিডিওর মাঝখানে বলেছিলাম যে তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর আর anukul thakur তো এক হয়ে গেল। এর উত্তর বাস্তবতা হচ্ছে হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর একজন জ্ঞানী, তিনি জ্ঞানের পরিধি ব্যাপক ছিল তার জ্ঞানের দ্বারা আমরা আজ আলোকিত। আর ঠাকুর হচ্ছেন একটি মহাজ্ঞানীর অধিকারী। ঠাকুর রবীন্দ্রনাথের সম্পর্কে না জেনে না দেখো রবীন্দ্রনাথ গ্রন্থের মধ্যে কি লিখে গিয়েছেন না গিয়েছেন এটাও ঠাকুর জানেন, কারণ ঠাকুর সারা বিশ্বময় নিয়ে তিনি থাকেন। কোথায় কি হচ্ছে তার ইশারা ছাড়া গাছে একটা পাতাও নড়তে পারে। তাই ঠাকুরের ইচ্ছাতেই রবীন্দ্রনাথের লেখন হয়েছে, ঠাকুরের ইচ্ছাতেই সব কিছু হচ্ছে, যেহেতু রবীন্দ্রনাথের লেখন তারই মাধ্যমে হয়েছে, সুতরাং রবীন্দ্রনাথের বইয়ের ভিতরে কিংবা কলমের ভিতরে কি আছে না আছে সেটা ঠাকুরের অজানা নয়, থাকার কথাও। যাই হোক, জানি না আপনাদের কেমন লেগেছে, আমার বিশ্বাস থেকে আমার জানা থেকে আমি যা জানতাম তা আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এরপর দেখা হবে অন্য একটি ভিডিওতে। জয় গুরু।